নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নিয়ে একটা ছোট্ট mini vlog, যেখানে থাকবে ভরপুর মজা মস্তি, অসাধারণ দৃশ্য, সব কিছু। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরোবো গন্তব্যের দিকে। আমি আমার পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি, চলে আসবো স্টেশনে। দেখুন তাড়াতাড়ি ব্লগটা ভালো লাগলে পুরোটা দেখবেন অবশ্যই। চলে এসেছি আমাদের নৈহাটি স্টেশন, ফেমাস এখন নৈহাটি স্টেশন, বড় মা যেহেতু এখানেই বাসস্থান। যাই হোক, ওই যে আমার বন্ধুকে দেখতে পাচ্ছ, পেটটা একটু বেশি বড় হয়ে গেছে, ছেলের ভুঁড়ি হয়ে গেছে। যাই হোক, আর পিছনে এসি ট্রেনটা দেখুন, এই আর একটা বন্ধু, এই ক্যামেরাম্যান আমার ক্যামেরাও করে দেয় বন্ধু, বাট এখন আমি ক্যামেরাম্যান আমার চেঞ্জও করে দিয়েছি, ওকে দিয়েও করাই অবশ্য। আর একটা দাদা ছিল পিছনে, ওই যে এসি ট্রেনটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি একটু মজার মজার দৃশ্য দেখানোর জন্য। এই দেখুন ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে রবিবারের দিন ছিল, কিন্তু রবি শনিবারের একটু বেশি ভিড় থাকে। চলে আসলাম আমার গন্তব্যস্থল জায়গায়, মদনপুর, যেখানে আমি যাব। পরে বলছি কোথায় যাব। এই যে আমরা চারজন, বাকি সবাই আলাদা আলাদাভাবে গন্তব্যে পৌঁছাবে। এখানে সবাই আমরা হাই হ্যালো বলছি আপনাদেরকে, সবাই হাই হ্যালো করে দেবেন। চলে এসেছি গন্তব্যের মেন জায়গায়, যেখানে আমি যা যেতে চলেছি। খুব সুন্দর দৃশ্য বলেছিলাম না? দেখুন অপূর্ব সুন্দর দৃশ্য। আশেপাশে গ্রামের দিকে এসছি তো, এদিকটা একটু গ্রাম অঞ্চল, চারিদিকে মাঠ ঘাট, সর্ষে ক্ষেত। সেই সর্ষে ক্ষেত, সবুজের সর্ষে ক্ষেত ভিডিও করলেই তো ভাইরাল। যেহেতু আমি ভিডিও করেছি কিন্তু ভাইরাল হতে পারিনি, সেটা দুঃখের বিষয়। দেখুন চারিপাশটা একবার দেখে নিন জাস্ট, অসাধারণ দৃশ্য। সবাই আসলে তো এখানে ভালোই হতো, সবাই মিলে খুবই মজা করতাম, আমার ফেসবুক পরিবাররাও যদি থাকতো। তো আপাতত চলে আসলাম। এই যে দেখুন চারিদিকে ধান ক্ষেত, খেতে ভরা সর্ষে, আরও অনেক কিছু ছিল। পুরোটা ভিডিওতে তো তোলা যাবে না, অনেক বড় ভিডিও হয়ে চল হতে হয়ে যাবে, তাই জন্য ভিডিওটাকে ছোট করে দেব, তাও দুভাগে ভাগ করব। প্রথম ভাগটা এখানেই এতটাই শেষ হয়ে যাবে মুখের সামনে এসে। দেখুন আমার স্পটে চলে এসেছি, পিকনিকের স্পট, যেখানে বাদবাকি সব মেম্বাররা রয়েছে, সব প্রথমে আয়োজন করেছে। আমি একটু লেটে গেছি আমরা। ওই যে দেখা যাচ্ছে চেয়ার টেবিল পাতা হচ্ছে, গ্যাস ম্যাশ সব জায়গা মতন করা হচ্ছে, যাতে রান্নার ব্যবস্থা খুব তাড়াতাড়ি করে যায়। খুব খিদে পেয়েছে যেতে যেতে, বা সকাল থেকে কিছু খাইনি, খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম সেই কারণে। চশমাটা খুললাম, একটু ভাব দেখালাম, কিছু মনে করবেন না আপনারা। পিছনে দেখুন এই যে আসছে, এটা আমার একটা ভাগনা হয়, পিস্তত দিদির ছেলে।
তারপর দেখুন কি কি মজা করলাম, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। দেখুন ওখানে প্রথমে সকালবেলা টিফিনের ব্যবস্থা হচ্ছে, খাওয়া দাওয়া না ছাড়া তো হবেই না, খাওয়া দাওয়া তো করতে হবে। সকাল সকাল টিফিনের ব্যবস্থা করা হচ্ছে। দেখুন এখানে ভাজা হচ্ছে, হচ্ছে মাছের ভাজা হচ্ছে, ঠিক আছে। ওখানে কচুরি হবে আর তরকারি হবে, আর ওদিকে গান বাজনা চলছে, এনজয়ের মুমেন্ট। চলো তোমাদের দেখাচ্ছি আশেপাশের কিছু দৃশ্য তুলে ধরবো। এখানে জলের ব্যবস্থা হচ্ছে, ওখানে দেখুন মাছগুলো, দেখুন এই মাছগুলো ভাজা হবে। চলো একটু মজা করে নিই। ডান্স চলছে ওদিকে, স্যারেরা সব নাচছে, স্যারেরা বলতে গ্রুপ মেম্বার্সরা, ফুল এনজয়, ফুল এনজয়। তো এখানে শেষ না, এরপরে কিন্তু ভিডিও আর একটা আসবে, অপেক্ষা করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব অবশ্য করে যাবেন বন্ধুরা। চলো টাটা।